रिम झिम रिम झिम रुम झुम रुम झुम भीगी भीगी रुत में तुम और हम तुम चलते हैं चलते हैं। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সত্যি এই বৃষ্টির মধ্যে হাত ধরে কোথাও যেতেই ইচ্ছা করছে, কিন্তু ওই যে আসতে হবে এই রান্নাঘরে, রান্নাটা তো করতেই হবে না। এখানে 3 পিস মাছ নিয়ে নিয়েছি তিনজনের জন্য। একটু নুন দিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, সেই তেলই একটুখানি এর মধ্যে দিয়ে দেবো। আজকে রুই মাছের একটা অন্যরকম রেসিপি করব। এই রেসিপিটা আমি প্রথম করব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। মাছটাকে সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। রেস্ট দেওয়ানোর সময় নেই, খুব তাড়া আছে। এপাশে ভালোভাবে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। এইবার একটা ছোট্ট করে মশলা বানিয়ে নেব। প্রথমে একটা মাঝারি সাইজের হাফ টমেটো দেবো, এইটুকুনি একটা পেঁয়াজ দেবো, দেখো বেশি নয় একটুখানি, যেহেতু আমার 3টে মাছ। ও আচ্ছা দেখিয়ে দিই, এখানে কিন্তু আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে উল্টে দিয়েছি। আচ্ছা এপাশে দেখো একদম ছোট্ট দেখে একটুখানি আদা দিলাম, কয়েকটা রসুন দেবো, এ দুটো দেবো না, লাগবে না, ঝাল খাই বলে একটু কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কার যা ছিঁড়ি, কীরকম ঝাল হবে কে জানে। ধনে পাতা দেবো কিছু, সর্ষে আছে, জিরে আছে অল্প, আর অল্প আমার গোটা ধনে নেই বলে আমি একটু ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। এই সব জিনিসগুলোকে আমি একটা পেস্ট করে নেব। এবার মাছগুলোকে আমি তুলে নেব। দেখো একদম লাল লাল করে ভেজেছি, আর এমনিতেই ওই যে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম না, ওই জন্য কালারটা একটু অন্যরকম এসছে। দেখো সুন্দর একদম মচমচে করে ভাজা। যাই বলো, এই মাছ ভাজা দেখলে না মনে হয় যেন একটু ঘি নিই, গরম ভাত নিই, আর এই মাছ ভাজা নিই, আর কিচ্ছু লাগবে না। দেখো মাছগুলো দেখো কি সুন্দর ভাজা হয়েছে। আচ্ছা এই তেলের মধ্যে অনেকটাই তেল আছে, আমি আর তেল দেব না, এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা।
গোটা গরম মশলা দেওয়ার পরে আমি এবার মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা এতক্ষণ দেখালাম, পেস্ট করে দিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটাতে খুব সুন্দর করে কষাবো। হালকা মশলাটা কষেছে, এখনও কিছুটা কষতে হবে। তার মধ্যে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা নুন। মাছে ভালো মতো নুন মাখানো ছিল, তাই কিছুটা নুন দিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। এইবারে ভালো করে আর একটু কষে নেব। কষানো হয়ে গেছে, মশলা থেকে পুরোপুরি দেখো তেল ছেড়ে দিয়েছে। এইবারে সামান্য একটুখানি ব্যালেন্সের জন্য চিনি দেবো। বেশি চিনি দেবো না, কেন আমরা চিনিটা সত্যি কথা খাই না। যারা খায় তারা একটু দেবে, তবে ওই কালার চেঞ্জের জন্য আর সামান্য একটু টেস্টের হেরফেরের জন্য চিনি দিলাম। দারুণ একটা গন্ধ বেরোচ্ছে মশলাটা থেকে। এখন সব জায়গায় বিয়ে বাড়ি, আমার মতো যার যার কোনো বিয়ে বাড়ি নেই আজকে, তারা এই বিয়ে বাড়ির স্টাইলে রুই মাছের রেসিপিটা করে খেতেই পারো। কেউ নিমন্ত্রণ করেনি তো কি হয়েছে, আমরাই রান্না করে নিজে নিজে বিয়ে বাড়ির স্বাদ নেবো, তাই না? এইবারে আমি মিক্সি ধোয়া এই মশলার জলটা দিয়ে দেবো। বেশি জল দেবো না, কারণ এটা একটু গা মাখা গা মাখা হবে। ঝোলটা ফুটে উঠেছে, এরপরে আমি মাছগুলো সব ছেড়ে দিলাম। বিয়েবাড়ির স্টাইলের মশলা রুই আমার শেষ। এইবারে লাস্টে শুধু এই কাসুরি মেথি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। কাসুরি মেথি দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবো না, একটুখানি ফুটে উঠলেই নামিয়ে নেবো। একদম দেখো বিয়েবাড়ির স্টাইলের মতো দেখতেও হয়েছে আর খেতেও হয়েছে।
আমি বলেছি না, যে কোনো ভিডিও ছাড়ার আগে আমি আগে টেস্ট করি, তারপরে ভিডিও ছাড়ি। সেই রকম একটু টেস্ট করলাম, দারুণ খেতে হয়েছে। ভাজা ডাল তরকারির পরে এই রকম যদি একটা মাছের আইটেম পাতে পড়ে, গরম গরম ভাত দিয়ে দুর্দান্ত লাগবে। কথা দিলাম, করে দেখো কেমন। টাটা।